হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন CANDISTIN Drop. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। CANDISTIN ড্রপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company Unimed Unihealth Pharmaceuticals Limited. আর এর জেনেরিক নাম Ofloxacin, Clotrimazole, Beclomethasone Dipropionate, Clindamycin dihydrochloride. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি CANDISTIN ড্রপের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই CANDISTIN ড্রপটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। কানের ভিতরে ভো ভো শব্দ হওয়া, শোঁ শোঁ শব্দ হওয়া, কানের ভিতরে ইনফেকশন দূর করে, কানের ভিতরে অনেক সময় পেকে গলে পুঁজ আসে বা সাদা রস আসে, এই ধরনের সমস্যা দূর করে, কানের ভিতর থেকে পানি আসে বা কান পাকা বা কানের ভিতরে জ্বালা পোড়া করা দূর করে। তো বন্ধুরা, যে সকল রোগীদের কানে ইনফেকশন হয়েছে বা কানে পানি যাওয়ার পরে বা কানে বিভিন্ন ধরনের সমস্যার কারণে অনেকের কান পাকে, কান দিয়ে রস আসে বা কানের ভিতর থেকে পুঁজ আসে, অনেকের কানের ভিতরে কামড়ায়, কানের ভিতর থেকে শাসা এবং শোঁ শোঁ শব্দ আসে, তীব্র জ্বালাপোড়া করে এবং কানের ভিতর থেকে দুর্গন্ধজনিত পুঁজ আসে, অনেকের কানের ভিতর ইনফেকশন হয়ে থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল এই ধরনের সমস্যা হয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের যেমন কানের ভিতরে ইনফেকশন, কান পাকা, কান থেকে পুঁজ আসা, কানের ভিতরে ভো ভো শব্দ হওয়া বা কানের ভিতর থেকে রস আসা, কানের ভিতরে যন্ত্রণা করা বা কানের ভিতরে পেকে যাওয়া, কানের ভিতরে ইনফেকশনজনিত ঘা হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই CANDISTIN ড্রপটি খুবই কার্যকারী একটি ড্রপ হিসাবে কাজ করে। তো এর ব্যবহার বিধি যদি আমি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার দেওয়া যেতে পারে। তবে বন্ধুরা, ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তো যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি ব্যবহার না করাই ভালো। তবে ঔষধটি যদি কারোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। তবে বন্ধুরা, এই ঔষধটি যারা ব্যবহার করবে এবং যাদের অ্যালার্জিক্যাল সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিছু খাবার দাবার বন্ধ রাখতে হবে। যেমন অ্যালার্জিক্যাল খাবার দাবার, যাদের যে খাবারে অ্যালার্জি হয় সেই ধরনের খাবারগুলো তারা বন্ধ রাখবে কিছুদিনের জন্য। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এই ক্যান্ডিস্টিন কানের ড্রপে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে, যেমন চুলকানি, জ্বালাপোড়া, কানের ভিতরে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, ফুসকুড়ি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার না করাই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। CANDISTIN ড্রপের এক পিসের দাম একশো পঞ্চাশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এটা কিন্তু কানের ড্রপ, কেউ ভুল করেও চোখে বা অন্য কোথাও ব্যবহার করবেন না। আর এই ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন ব্যবহার করতে হবে। বন্ধুরা, যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।